হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ তেইশ আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে সুন্দর একটি কবিতা আছে। এই কবিতাটির নাম তালগাছ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা কবিতাটি পড়ব। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ঈর্ষাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবে ও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়ায় যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। এইভাবে মা যে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। বন্ধুরা, এই কবিতাটি এখন আমরা আরও ভালো করে পড়ব। তালগাছ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে আমরা একটি তাল গাছ দেখতে পারছি। তাল গাছ এমন অনেক লম্বা হয়। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাতে চেয়েছেন তাল গাছের একটি পা আছে, এক পায়ে সে দাঁড়িয়ে আছে। সব গাছ ছাড়িয়ে, অর্থাৎ অন্যান্য গাছ থেকে তাল গাছ অনেক লম্বা হয়, তাই সব গাছ ছাড়িয়ে সে এক পায়ে দাঁড়িয়ে আছে। উকি মারে আকাশে, অর্থাৎ আকাশের দিকে সে উকি মারে। মনে সাধ, অর্থাৎ তাল গাছের মনে সাধ মানে ইচ্ছা হয়, কালো মেঘ ফুঁড়ে যায়, অর্থাৎ আকাশে যে কালো মেঘ হয় সেই মেঘ ভেদ করে সে উপরে উঠে যাবে, একেবারে উড়ে যায় এবং ভেদ করে সে উপরে উড়ে যাবে। কোথা পাবে পাখা সে, কিন্তু তাল গাছের কোনো পাখা নেই যে পাখিদের মতো সে উড়ে যাবে। তাই তো সে, অর্থাৎ এ কারণে ঠিক তার মাথাতে, অর্থাৎ তাল গাছের মাথাতে গোল গোল পাতাতে, তাল গাছের মাথায় গোল গোল পাতা আছে, ইচ্ছাটি মেলে তার, অর্থাৎ এই তাল গাছের উপরে গোল গোল পাখা থাকার কারণে তার এই ইচ্ছাটি হয়। মনে মনে, অর্থাৎ তাল গাছ মনে মনে ভাবে, বুঝি ডানা এই, অর্থাৎ তার উপরে যে গোল গোল পাতা আছে এগুলোকেই সে ডানা মনে করে, অর্থাৎ পাখিদের মতো উড়ে যেতে মানা নেই তার, তার পাখিদের মতো উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার, অর্থাৎ তাল গাছও তার থাকার স্থানকে বাসা মনে করেছে। সারাদিন, অর্থাৎ পুরো দিন, ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, অর্থাৎ বাতাসে তালগাছের পাতা ঝরঝর থরথর শব্দ হয় এবং পাতা কাঁপতে থাকে।
ওরে যেন ভাবে ও, অর্থাৎ এভাবে উঠতে থাকে পাতা, এই কারণে তালগাছ ভাবে মনে মনে, মনে মনে ভাবে, আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও, অর্থাৎ তালগাছ এভাবে তার পাতার সাহায্যে উড়ে আকাশে বেড়াবে এবং তারাদেরও ছাড়িয়ে উপরে চলে যাবে। এভাবেই সে কোথায় যাবে তা ভাবতে থাকে। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি, অর্থাৎ তারপর বাতাস যখন থেমে যায়, তালগাছের পাতা কাঁপাও থেমে যায়, তখন তার মন ফিরে আসে। যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি, তারপর সে ভাবে এই পৃথিবীর মাটি তার মা হয় এবং সে আবার ভাবে এই পৃথিবীর কোণেই সে থাকবে। বন্ধুরা দেখো এখানে আছে শব্দ শিখি। স্বাদ মানে ইচ্ছা, ফুঁড়ে মানে ভেদ করে, পত্তর মানে পাতা বা পত্র, আরবার মানে আবার। তারপর দেখো এখানে আছে বাক্য বলি ও লিখি। তাল গাছ, আমাদের একটি তাল গাছ আছে। মেঘ, আকাশে মেঘ জমেছে। ইচ্ছা, আমার ডাক্তার হওয়ার ইচ্ছা। ঝরঝর, বাতাসে গাছের পাতা ঝরঝর করছে। হাওয়া, বাইরে শীতল হাওয়া বইছে। পৃথিবী, পৃথিবী গোলাকার। বন্ধুরা দেখো এখানে আছে আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি। এখন আমরা এগুলো লিখে দেখাবো। বন্ধুরা দেখো আমরা লিখেছি আমার চেনা পাঁচটি গাছের নাম তাল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ। তারপর দেখো আছে যুক্তবর্ণ ভেঙে লিখি। এখানে ইচ্ছা হস্যই চয় ছয় আকার, এখানে যুক্তবর্ণ চয় ছয় চ যোগ ছ। তারপরে থ থর, এখানে থ তার সাথে আরেকটি থ, তাহলে থ যোগ থ। পত্তর প তয় তয় র, এখানে ওর উপর মাত্রা দিলে তয় তয় হয়, ত যোগ ত। তারপর আছে কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলি। এখন তোমরা কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলবে। তারপরে দেখো এখানে আছে বুঝে নেই, উকি মারে আকাশে, এর মানে হচ্ছে মুখ বাড়িয়ে আকাশ দেখা। মেঘ ফুঁড়ে যায় মানে মেঘ ফুটো করে উপরে উঠে যায়। ফেরে তার মনটি মানে মন ফিরে আসে। মাঝে হয় মাটি তার মানে তার কাছে মাটিকে মা মনে হয়। বন্ধুরা দেখো এখানে আছে বলি ও লিখি। এখানে কয়েকটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা লিখব। প্রশ্ন, কবিতাটির কবির নাম কি? উত্তর, কবিতাটির কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর।
তাল গাছ কিভাবে দাঁড়িয়ে আছে? তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে? বাতাস হলে তাল গাছের পাতা থরথর করে কাঁপে। তাল গাছ মনে মনে কাকে মা ভাবে? তাল গাছ মনে মনে মাটিকে মা ভাবে। বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর এখানে দেখো আছে সঠিক উত্তরটি বলি ও লিখি। এখানে আছে তাল গাছ উকি মারে আকাশে, বাতাসে, জানালায়, দরজায়। তাল গাছ উকি মারে আকাশে। তারপরে তাল গাছের মনের ইচ্ছা সব গাছের চেয়ে উঁচুতে উঠবে, কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে, আকাশে উকি মেরে দেখবে, এক পায়ে দাঁড়িয়ে থাকবে। তাল গাছের ইচ্ছা কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। বাতাস হলে তাল গাছের পাতা কাঁপা থেমে যায়, মনের ইচ্ছা থেমে যায়, থরথর করে পাতা কাঁপে, থরথর করে পা কাঁপে। বাতাস হলে তাল গাছের থরথর করে পাতা কাঁপে। তারপর দেখো বন্ধুরা, এখানে আছে দাগ টেনে মিল করি। তাল গাছ, আমরা ডান সাইডের লেখাগুলো পড়ে নিই। ঠিক তার মাথাতে মাঝে হয় মাটি তার, হাওয়া যেই নেমে যায়, এক পায়ে দাঁড়িয়ে কালো মেঘ ফুঁড়ে যায়। তাহলে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। তারপরে তাই তো সে ঠিক তার মাথাতে, মনে সাত, তারপরে কালো মেঘ ফুঁড়ে যায়, তারপরে হাওয়া যেই নেমে যায়, যেইভাবে মাঝে হয় মাটি তার। বন্ধুরা দেখো এখানে আছে গাছ আমাদের কি কি কাজে লাগে তা বলি ও লিখি। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ফল ও ফুল দেয়, গাছ আমাদের ছায়া দেয়। এভাবে আরও আমরা অনেক কিছু লিখতে পারি। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।